নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক কেলানি খায়নি বাঙালি বাবুরা, তাই রাস্তায় নামেনি। আমাদের বিষয়ে শুরু করার আগে আমি দু একটা কথা খুব ছোট্ট করে, আমরা সামনের সোমবার থেকে আবার জিরো আওয়ার নিয়ে আসছি, অর্থাৎ রাত্রির 9টা থেকে 10টা আবার আলোচনা, বিভিন্ন লোকজন আমাদের বন্ধু বান্ধবরা আসবেন এবং বিভিন্ন রকমের মতামত দেবেন, আপনাদেরও মতামত চাই, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে আমরা আরও বেশ কিছু অনুষ্ঠান নিয়ে নতুন করে আসবো, কী ধরনের অনুষ্ঠান করলে ভালো হয় আপনাদের কাছ থেকে জানতে চাইবো। সব মিলিয়ে মিশিয়ে একটা মন কি বাতে গোছের একটা অনুষ্ঠান করার আমার ইচ্ছে আছে। এইটুকু বলেই আমরা আমাদের আজকের বিষয়ে চলে যাই। বিষয় হচ্ছে কেলানি খায়নি বাঙালি বাবুরা, তাই রাস্তায় নামেনি। আজ ৮ আগস্ট, ৮ই আগস্ট, আমরা আর জি কর ধর্ষণ হত্যার ঠিক এক বছর পরে কথা বলছি। সেই হত্যা, ধর্ষণ আর আন্দোলন নিয়ে কাল বা পরশু কথা বলবো, নিশ্চয়ই বলবো, কারণ এক বছর শেষ হচ্ছে, নিশ্চয়ই বলবো। কিন্তু আজ মনে পড়ে যাচ্ছে এই ঘটনার পরে নাগরিক সমাজের মধ্যেকার আলোড়নের কথা, মনে পড়ছে রাত দখলের কথা, জাদবপুর থেকে প্রেসিডেন্সি ছাত্রদের রাস্তায় নামার কথা, শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবীদের মধ্যে এক অভূতপূর্ব সাড়া জাগানো আবেগের কথা। সবাই তো ধান্দাবাজি ছিল না, সবাই ধান্দাবাজ নয়, সবটাই তো ওই 1.5, 2, 4 কোটি টাকার চাঁদাবাজি ছিল না। তারা পথে নেমেছিলেন কারণ তারা পথে নামার প্রয়োজনটা, তাগিদটা অনুভব করেছিলেন। কিংবা তারও আগে ওই বাঙালি মধ্যবিত্ত ভদ্রলোকেরাই এনআরসি সিএ এর সময় রাস্তায় নেমেছিলেন। এখন দেশ জুড়ে বাঙালি বাংলা ভাষায় কথা বলে, এই সূত্র ধরে তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে, বস্তি উজাড় করে দেওয়া হচ্ছে, মেরে ঘর থেকে বার করে দেওয়া হচ্ছে, কোনো কারণ না খুঁজে পেলে মোবাইল চুরি করেছে বলে মামলা দিয়ে হাজতে পোরা হচ্ছে। পুলিশ কর্তা জানতে চাইছেন কারা এরা যারা বাংলাদেশি ভাষায় কথা বলে। দেশের শাসক দলের IT কর্তা মূর্খ অমিত মালব্য তো জানিয়ে দিয়েছেন বাংলা কোনো ভাষাই নয়, শুভেন্দু যার বাচ্চা তার মুখের ভাষাই দেশের ভাষা। কি সৌভাগ্য, সেটাও হিন্দি নয়। কিন্তু এসব হবার পরেও রাত দখল নেই, হোক কলরব নেই, রাস্তায় মধ্যবিত্ত বাঙালি নেই, নেই কারণ তারা এখনো কেলানি খাননি।
খাচ্ছে তো কিছু পরিযায়ী মানুষ। এই ব্যাপারটা জলের মতো বুঝিয়ে দিয়েছেন আমাদের মাস্টারমশাই পবিত্র সরকার। বলেই দিয়েছেন যে কই আমাদের পরিচিত বিভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়া IT professionals, engineer, ডাক্তারেরা তো এরকম কোনো সমস্যার কথা বলছেন না, তো বলেননি তো। আর ঠিক সেই কারণেই বাঙালি মধ্যবিত্ত জীবনে এই দেশ জুড়ে বাঙালি পেটাও একেবারে দাগ কাটেনি। আসুন একটু শুরু থেকে দেখি। গুরগাঁওয়ের এক বহুতলে সাফাই কর্মীর কাজ করতেন মালদহের বাসিন্দা মোহাম্মদ শাহেন শাহ। নাম শাহেন শাহ। 16 বছর ধরে সেখানে থাকতেন, কিন্তু সম্প্রতি বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি শ্রমিকদের উপরে বেড়ে চলা হেনস্থার কারণে বাড়ি ফেরার কথা ভাবছিলেন। তার আগেই এক রহস্যজনক পরিস্থিতিতে সেই বহুতলের ছাদ থেকে পড়ে তার মৃত্যু হয়। হরিয়ানা পুলিশ যখন এটাকে দুর্ঘটনা বলে দাবি করছে, তখন শাহেনশাহর পরিবারের দৃঢ় সন্দেহ তাকে খুন করা হয়েছে। না, কেউ বিচার করছে না, কেউ we want justice বলে পথে নামছে না। উত্তর দিনাজপুরে গোয়ালপোখরের বাসিন্দা মোহাম্মদ কবিরের অভিজ্ঞতা আরো ভয়ঙ্কর। হরিয়ানায় পুলিশের হাতে শুধু বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাকে বাংলাদেশি তকমা দিয়ে এমন মারধর করা হয়েছে যে তার পা ভেঙে গেছে। এই ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়। শাহেনশাহ বা কবিরের মর্মান্তিক পরিণতি আসলে অনেক বড় আর ভয়ঙ্কর নকশার একটা ছোট্ট অংশ। গত কয়েক মাস ধরে ভারত জুড়ে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে, হরিয়ানা, মহারাষ্ট্র, কর্ণাটক, উড়িষ্যা থেকে দিল্লি, এক নতুন ধরনের বাঙালি পেটাও শুরু হয়েছে। লক্ষ্য গরিব পরিযায়ী বাঙালি শ্রমিক, যাদের অধিকাংশই মুসলমান। তাদের ভাষা শুনে, তাদের পেশা দেখে, তাদের দারিদ্র্যকে পুঁজি করে এক ঝটকায় অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করা হচ্ছে। বৈধ পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও তাদেরকে আটক করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পোরা হচ্ছে, মারধর করা হচ্ছে এবং অনেক ক্ষেত্রে কোনো আইনি প্রক্রিয়া ছাড়া বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। এই পরিস্থিতিতে সব থেকে বড় প্রশ্নটা উঠছে পশ্চিমবঙ্গকে ঘিরে। যে বাংলা একসময় আজ যা ভাবে ভারত তা ভাবে কাল, যে বাংলার মাটি থেকে নবজাগরণ, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সাম্প্রতিক নাগরিকত্ব সংশোধন আইন, ওই সিএএ বিরোধী আন্দোলনের বিরাট ঝড় উঠেছিল, সেই বাংলায় আজ এমন নিস্তব্ধতা কেন? এই নীরবতা কি আসলে শ্রেণী, ধর্ম এবং ভৌগোলিক দূরত্বের এক যোগফল, যা আজকের বাংলার সমাজকে এক অদৃশ্য কিন্তু এক দুর্ভেদ্য দেওয়ালে ভাগ করে দিয়েছে? মহারাষ্ট্রে কর্মরত বাংলার শ্রমিকদের আটক করে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, তাদের পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ করে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। হরিয়ানায় পরিস্থিতি আরো খারাপ, সেখানে ডিটেনশন ক্যাম্পে শুধু আটক নয়, খাবার না দেওয়া, অকথ্য অত্যাচারের অভিযোগ উঠছে। হিউম্যান রাইটস ওয়াচের মতন আন্তর্জাতিক সংস্থা জানাচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশের পরেই বিজেপি শাসিত রাজ্য সরকারগুলোতে বাঙালি ভাষী মুসলমান পরিযায়ী শ্রমিকদের বিরুদ্ধে এই অভিযান শুরু হয়েছে। অনেক ভারতীয় নাগরিককে যথাযথ প্রক্রিয়া ছাড়াই অবৈধ দেগে দিয়ে বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। এই ঘটনাগুলো প্রমাণ করছে যে এটা নিছক আইনি প্রয়োগের বিষয় নয়, বরং একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে নিশানা করার ছক।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এই ঘটনাকে ভাষাগত সন্ত্রাস, লিঙ্গুইস্টিক টেরর বলেছেন। আর এর প্রতিবাদে রাজ্য জুড়ে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। তিনি নিজে বোলপুর, ঝাড়গ্রাম প্রতিবাদ মিছিলে হাঁটছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহারাষ্ট্রের মতো রাজ্যে প্রতিনিধি দল পাঠিয়ে আটক শ্রমিকদের আইনি সহায়তা দেওয়া এবং ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে। আর এসব করেই তৃণমূল কংগ্রেস নিজেদেরকে বাঙালি পরিচয় এবং গর্বের একমাত্র সেভিয়ার, একমাত্র রক্ষাকর্তা হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে। তাদের যুক্তি খুব স্পষ্ট, বাংলা ভাষায় কথা বললেই কেউ বাংলাদেশি হয়ে যায় না এবং দেশের যে কোনো প্রান্তে কাজ করার অধিকার প্রত্যেক ভারতীয় নাগরিকের আছে। এদিকে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের কথায় কোনো হিন্দু বা জাতীয়তাবাদী মুসলিম বাঙালির গায়ে, মুসলিম বাঙালি কেবল হলে হবে না, জাতীয়তাবাদী হতে হবে। জাতীয়তা, উনি নাকি রবীন্দ্রনাথ পড়েছেন, জাতীয়তাবাদী মুসলিম বাঙালির গায়ে হাত দেওয়ার সাহস কারণ নেই, এটা উনি বলেছেন। এই উক্তিটার মধ্যে, যা বললেন সেটার মধ্যে লুকিয়ে আছে ভয়ঙ্কর বিভাজনের রাজনীতি। এর মাধ্যমে বিজেপি একটা বার্তা দিতে চাইছে, যাদের ওপর অত্যাচার হচ্ছে তারা প্রকৃত বা জাতীয়তাবাদী বাঙালি নয়। কি করে বুঝলেন শমীকবাবু? গন্ধ শুকে। তারা আসলে ছদ্মবেশী বাংলাদেশি যারা জাতীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক, বুঝে ফেললেন? আসলে পরিযায়ী শ্রমিকের যন্ত্রণা বা অধিকার এখানে গৌণ। মূল লড়াইটা চলছে বাঙালি পরিচয়ের সংজ্ঞা নির্ধারণ নিয়ে। বিজেপি ধর্মীয় এবং রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে বাঙালি সমাজকে আমাদের হিন্দু এবং জাতীয়তাবাদী মুসলিম এবং ওদের অনুপ্রবেশকারী দুটো ভাগে ভাগ করতে চাইছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের এই বিভাজন রাজনীতিকে প্রতিহত করতে ভাষার ভিত্তিতে এক বৃহত্তর বাঙালি উপজাতীয়তাবাদের, বাঙালি অস্মিতা উপজাতীয়তাবাদের আবেগ উস্কে দিচ্ছে। কিন্তু এগুলো তো অনেকবার আলোচনা করেছি। যেটা নতুন সেটা হলো সিভিল সোসাইটির এক হিরণময় নীরবতা। পশ্চিমবঙ্গের নাগরিক মধ্যবিত্তের এই অদ্ভুত নীরবতাকে বুঝতে হলে আমাদের ফিরে তাকাতে হবে ইতিহাসের দিকে। কারণ ভদ্রলোক শুধু একটি অর্থনৈতিক শ্রেণী নয়, এটা একটা ঐতিহাসিক সমাজতাত্ত্বিক ধারণা যার ডিএনএতে আত্মপরিচয় এবং বিচ্ছিন্নতা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে বাংলায় এক নতুন অভিজাত শ্রেণীর জন্ম হয় যারা ভদ্রলোক নামে পরিচিত। লোক নয়, মানুষ নয়, ভদ্রলোক। মূলত ব্রাহ্মণ, বৈদ্য এবং কায়স্থ। খেয়াল করুন, ব্রাহ্মণ, বৈদ্য এবং কায়স্থ এই তিন উচ্চবর্ণের মানুষজনকে নিয়ে এই শ্রেণী গড়ে উঠেছিল। ইংরেজি শিক্ষা, ব্রিটিশ প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠতা, জমিদারি বা চাকরি থেকে পাওয়া অর্থনৈতিক সচ্ছলতা আর এক ধরনের পরিশীলিত ভদ্র আচরণ ছিল তাদের পরিচয়ের মূল ভিত্তি। এমনি এমনিই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায়, সব চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায়, গাঙ্গুলি এমনি এমনিই গজিয়ে যায়নি, তার একটা ইতিহাস আছে। এই ভদ্রলোকেরা নিজেদেরকে সাধারণ মানুষ বা ছোট লোকদের থেকে সচেতনভাবে আলাদা করে রাখতেন।
মিশলেন, কিন্তু গিয়ে মিশলেন নিজের অস্তিত্ব রেখে। তাদের ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এবং সাংস্কৃতিক মূল্যবোধ ছিল আলাদা এবং ঊনবিংশ শতাব্দীর বঙ্গীয় নবজাগরণের পুরোধা ছিলেন তারাই। সমাজ সংস্কার থেকে শুরু করে সাহিত্য, শিল্প, বিজ্ঞান সব ক্ষেত্রেই তাদের নেতৃত্বে এক যুগান্তকারী পরিবর্তন এসেছে, এটাও সত্যি। রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, এই আন্দোলনের প্রায় সমস্ত কাণ্ডারিরা ছিলেন এই ভদ্রলোক শ্রেণীভুক্ত। পরবর্তী সময়ে ভারতের স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা ছিল বিরাট। স্বদেশী আন্দোলন থেকে বিপ্লবী কার্যকলাপ সব জায়গাতেই এই ভদ্রলোক শ্রেণীর শিক্ষিত যুবকদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই ঐতিহাসিক উত্তরাধিকারী ভদ্রলোক সমাজকে এক ধরনের বৌদ্ধিক, নৈতিক শ্রেষ্ঠত্বের আত্মধারণা দিয়েছে। কিন্তু এই উজ্জ্বল ছবির এক অন্ধকার দিকও রয়েছে। ভদ্রলোকেরা নিজেদের শ্রেণীগত স্বার্থ রক্ষার বিষয়ে বরাবর অত্যন্ত সচেতন ছিলেন। ভদ্রলোকেরা যখন ব্রিটিশদের কাছ থেকে উচ্চশিক্ষার সুযোগ পাচ্ছিলেন, তখন তারা সাধারণ মানুষদের জন্য প্রাথমিক শিক্ষার প্রসারের বিরোধিতা করছিলেন, কারণ তারা ভয় পেতেন শিক্ষায় গণতন্ত্রীকরণ হলে প্রশাসন চাকরিতে তাদের একচেটিয়া অধিকার খর্ব হবে। এই এরাই সাঁওতাল বিদ্রোহের নিন্দা করেছেন, তাদের বর্বর বলেছেন। অর্থনৈতিকভাবে তাদের সঙ্গে সাধারণ মানুষের, বিশেষ করে কৃষক শ্রেণীর এক বিরাট ব্যবধান ছিল। ভদ্রলোকেদের অনেকেই ছিলেন অনুপস্থিত জমিদার, যারা শহরে থেকে গ্রামের জমির খাজনার উপরে নির্ভর করে জীবনযাপন করতেন। হ্যাঁ, এখানে সেখানে মানে বিভিন্ন জায়গায় জেলায় জেলায় যে বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায় এবং উচ্চবর্ণের লোকজনদের পাওয়া যাবে, তারা কিন্তু সবাই তাই ছিলেন। আসলে থাকতেন শহরে, কলকাতায়, ঢাকায়, বড় বড় শহরে, এবং এখানে অনুপস্থিত জমিদার, এখান থেকে খাজনা, জমির আয় দিয়ে জীবনযাপন করতেন, কিন্তু কখনো কৃষি ব্যবসার আয়োজন করেননি। উৎপাদন এবং বিনিময়ের প্রক্রিয়ার ব্যাপারে তাদের কোনো বাস্তব ধারণাও ছিল না। এই অর্থনৈতিক বিচ্ছিন্নতা তাদের মধ্যে সাধারণ শ্রমজীবী মানুষের জন্য এক ধরনের উদাসীনতা তৈরি করে। রাজনৈতিকভাবেও যখন তাদের আধিপত্য বিপন্ন হয়েছে, ভদ্রলোক শ্রেণীর একাংশ নিজেদের স্বার্থে সাম্প্রদায়িকতার আশ্রয় নিতে দ্বিধাবোধ করেননি। বিংশ শতাব্দীর গোড়ার দিকে যখন মুসলিম এবং তফসিলি জাতিদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা হয়, তখন নিজেদের রাজনৈতিক প্রতিপত্তি হারানোর ভয়ে তাদের একাংশ হিন্দুত্ববাদী রাজনীতির দিকে ঝুঁকেছিল, যা পরবর্তীকালে বাংলার সাম্প্রদায়িক বিভাজনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। এবারে সেই ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে দেখলে পরিযায়ী শ্রমিকদের দুর্দশার প্রতি আজকের ভদ্রলোক শ্রেণীর উদাসীনতাকে কোনো আকাশ থেকে পড়া ঘটনা মনে হবে না, বরং এটাই তাদের ঐতিহাসিক শ্রেণী চরিত্রের এক আধুনিক প্রকাশ। এই চরিত্র হলো আত্মকেন্দ্রিকতা, সাধারণ মানুষ থেকে নিজেদের বিচ্ছিন্ন ভাবা এবং মূলত নিজেদের শ্রেণীগত স্বার্থ বিপন্ন হলেই রাজনৈতিকভাবে সক্রিয় হবার ইচ্ছে দিয়ে তৈরি। আজকের পরিযায়ী শ্রমিকরা তাদের চোখে সেই ঐতিহাসিক কৃষক বা ছোট লোক শ্রেণীর আধুনিক প্রতিচ্ছবি, যাদের সঙ্গে তাদের কোনো সামাজিক, অর্থনৈতিক বা মানসিক যোগসূত্র নেই। তাই তাদের এই নীরবতা কোনো ব্যতিক্রম নয়, বরং তাদের ঐতিহাসিক পরিচয়ের একটা স্বাভাবিক পরিণতি।
যেহেতু ছাত্র সমাজ মাত্র কদিন আগে সিএএ এনআরসির সময় উত্তাল হয়ে উঠেছিল, তারা আজ আশ্চর্যজনকভাবে নীরব। এনআরসি সিএএ ছিল এক আমলাতান্ত্রিক বিভীষিকা যা ভদ্রলোক বাঙালিদের নাগরিকত্বকে প্রশ্নের মুখে ঠেলে দিতে পারত। দ্বিতীয়ত, ওটা ছিল তাদের বহু চর্চিত ধর্মনিরপেক্ষ এবং উদারপন্থী আত্মপরিচয়ের ওপর একটা আদর্শগত আঘাত। আর তৃতীয়ত ছিল তাদের কল্পনার ভারত ধারণাটার উপরে আক্রমণ। এক্ষেত্রে সম্ভাব্য শিকার ছিলেন আমরা সবাই, অর্থাৎ ভদ্রলোক শ্রেণী নিজেদেরকে এই বিপদের অংশীদার বলে মনে করেছিল। কিন্তু এই পরিযায়ী শ্রমিকেরা বাঙালি ভদ্রলোক শ্রেণী থেকে একাধিক মাপকাঠিতে একেবারে আলাদা। তাদের মধ্যে রয়েছে শ্রেণীর বিভেদ, দিনমজুর বনাম চাকরিজীবী, ভৌগোলিক বিভেদ, মালদা মুর্শিদাবাদের মতন গ্রামীণ জেলা বনাম কলকাতা, আর অনেক ক্ষেত্রে ধর্মের বিভেদ, কারণ নির্যাতিতদের একটা বড় অংশ বাঙালি মুসলমান। আবার 1947-এ দেশভাগের পরে পূর্ববঙ্গ থেকে লক্ষ লক্ষ হিন্দু শরণার্থী যখন পশ্চিমবঙ্গে চলে আসছেন, তখন বাঙালি সমাজের অভ্যন্তরে ভেতরে একটা নতুন বিভাজন তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গের আদিবাসিন্দারা পরিচিত হলেন ঘটি নামে, আর পূর্ববঙ্গ থেকে শরণার্থীরা হলেন বাঙাল। এই বিভাজন কেবলমাত্র ভৌগোলিক ছিল না, এর সঙ্গে জড়িয়েছিল ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, জীবনযাত্রার সূক্ষ্ম কিন্তু স্পষ্ট পার্থক্য। ঘটিরা বাঙালদের কথা ভাষাকে নিয়ে ব্যঙ্গ করত, তাদের অমার্জিত বলে মনে করত। অন্যদিকে বাঙালিরা ঘটিদের অলস, কৃপণ এবং উন্নাসিক বলে ভাবত। এই সামাজিক বিভেদ সবচেয়ে তীব্রভাবে ফুটে উঠত কলকাতার ফুটবল মাঠে মোহনবাগান ঘটিদের ক্লাব এবং ইস্টবেঙ্গল বাঙালদের ক্লাব ম্যাচের দিনে। এই সামাজিক বিভাজনের রাজনৈতিক প্রভাবও ছিল বিরাট। পশ্চিমবঙ্গে এসে বাঙালিরা অর্থাৎ শরণার্থীরা সামাজিক এবং অর্থনৈতিকভাবে প্রান্তিক হয়ে পড়েছিলেন। প্রতিষ্ঠিত ঘটি সমাজ তাদের সহজে গ্রহণ করতে চায়নি। এই বিচ্ছিন্নতার বঞ্চনার কারণেই শরণার্থীরা বামপন্থী দলগুলোর একনিষ্ঠ সমর্থক হয়ে ওঠেন, কারণ বামেরা তাদের অধিকার এবং পুনর্বাসনের দাবিতে সোচ্চার হয়েছিলেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে কয়েক দশক ধরে বামেদের যে প্রাধান্য, তার অন্যতম ভিত্তি ছিল এই শরণার্থী ভোট ব্যাংক। তারাই খুব সহজে বিজেপির হিন্দু আক্রান্ত স্লোগানে সায় দিলেন। এখন আজ ঘটি বাঙালের জায়গায় জন্ম নিয়েছে নতুন আরো এক কঠোর বিভাজন, ভদ্রলোক এবং ছোট লোকের শ্রেণী বিভাজন। আজকের পরিযায়ী শ্রমিকদের ওপরে যে আক্রমণ, তার শিকার তারা বাঙাল বলে নয়, তারা অর্থনৈতিকভাবে দুর্বল শ্রমজীবী শ্রেণীর অংশ বলেই হচ্ছে। এই শ্রেণী বিভাজনের আসল কারণ পশ্চিমবঙ্গের অর্থনৈতিক কাঠামো। রাজ্যের লক্ষ লক্ষ মানুষ কাজের খোঁজে বেশি মজুরির আশায় ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন। অন্যায় কিছু নয়, অন্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে আসছেন। 2011 সালে জনগণনা অনুযায়ী কাজের খোঁজে রাজ্য ছাড়া মানুষের সংখ্যার নিরিখে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে 4 নম্বরে। অন্যদিকে রাজ্যের অর্থনীতি, বিশেষ করে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতি ক্রমশ সার্ভিস সেক্টরে হয়ে উঠেছে, পরিষেবা নির্ভর। IT, finance, শিক্ষা, স্বাস্থ্য, এই ক্ষেত্রগুলোতে শিক্ষিত মধ্যবিত্ত বা ভদ্রলোক শ্রেণীর কর্মসংস্থান হচ্ছে।
আপনারা যখন কলকাতায় ঘোরাফেরা করেন, যখন বড় বড় শহরগুলোতে পশ্চিমবঙ্গের ঘোরাফেরা করেন, কারা রেস্টুরেন্টে যাচ্ছেন, কারা খাচ্ছেন, কারা বাইক কিনছেন, কারা ঘুরছেন? এই এরাই। এই অর্থনৈতিক কাঠামোই বাঙালি সমাজকে দুটো আলাদা জগতে ভাগ করে দিয়েছে। একটা হলো কলকাতার শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে কাজ করা পরিষেবা নির্ভর ভদ্রলোকেদের জগৎ, অন্যটা হলো হরিয়ানা, মহারাষ্ট্র, কেরালা ইটভাটা নির্মাণ ক্ষেত্রে কাজ করা ঘাম ঢালা শ্রমিকের জগৎ। এই দুই জগতের মধ্যে কোনো সংযোগ নেই, নেই কোনো পারস্পরিক নির্ভরতা। ভদ্রলোকেদের জীবনযাত্রার সঙ্গে মালদার পরিযায়ী শ্রমিকের দৈনন্দিন সংগ্রামের কোনো সম্পর্কই নেই। সুতরাং তাদের উদাসীনতা কেবল এক মানসিক প্রবণতা নয়, এটা রাজ্যের অর্থনৈতিক কাঠামোর মধ্যেই তৈরি এক সামাজিক বাস্তবতা। কিন্তু বাঙালি ভদ্রলোকের এই রাজনৈতিক উদাসীনতা কেবল ঐতিহাসিক বা সমাজতান্ত্রিক কারণেই তৈরি হয়নি, এর পেছনে রয়েছে গভীর অর্থনৈতিক উদ্বেগ এবং এক ধরনের মনস্তাত্ত্বিক জটিলতাও। তাদের নীরবতা আসলে এক ধরনের আত্মরক্ষার কৌশল। রাজনীতিতে যে যায় লঙ্কা সেই হয় রাবণ, এটাই অনেকের কাছে মোদ্দা কথা। সাধারণ মানুষের ধারণা রাজনীতি মানে দুর্নীতি, মানে তাদের, এই লোকজনদের, এবং দুর্নীতি কোনো দলই শেষ পর্যন্ত মানুষের না, মানুষের জন্য কাজ করে না। এই সার্বিক হতাশা বা সিনিসিজম রাজনৈতিক অংশগ্রহণ থেকে মানুষকে ক্রমশ দূরে সরিয়ে দিচ্ছে। যারা একসময় ভিয়েতনামে যুদ্ধের বিরুদ্ধে রাস্তা কাঁপিয়ে দিয়েছিল, তারা আজকে রাজনীতি থেকে দূরে থাকার চেষ্টা করছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ভারতীয় মধ্যবিত্তের এক ধরনের উদ্বেগ। তারা নিজেদেরকে একটা অদ্ভুত স্যান্ডউইচ অবস্থায় দেখছে। তাদের ধারণা সরকার গরিবদের জন্য নানা রকম প্রকল্প চালাচ্ছে, মানে এই যে লক্ষ্মীর ভান্ডার থেকে, স্বাস্থ্যসাথী থেকে, ওধারে আয়ুষ্মান ভারত থেকে রেশনে ফ্রি চাল গম, আর ধনীরা নিজেদের ব্যবস্থা নিজেরাই করে নিতে পারে। মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে মধ্যবিত্ত, তারাই নাকি ট্যাক্স দেয়, তারাই নাকি খালি ইনকাম ট্যাক্স দেয়, যারা কর দেয় কিন্তু বিনিময়ে কিছুই পায় না। এই ভিকটিমহুড, এই নিজেকে শিকার ভাবার প্রবণতা তাদের অন্য কোনো গোষ্ঠীর প্রতি, অন্য কোনো লোকজনদের প্রতি সহানুভূতিশীল হতে বাধা দিচ্ছে। তারা বড় লোকদেরও ঘৃণা করে, তারা গরিবদেরও ঘৃণা করে। দুজনের কারুর সঙ্গে তাদের যোগাযোগ নেই। তাদের জীবন ঘুরছে একটাই বৃত্তে, নিজেদের সন্তানদের ভালো স্কুলে পড়ানো, একটা ফ্ল্যাট, গাড়ি কেনা, সামাজিক মর্যাদা বজায় রাখা, আমি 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 আর আমার ছোট্ট সুখী পরিবার। এটাই হলো সেই মর্যাদার বুদবুদ, ডিগনিটি বাবল। এই মধ্যবিত্ত একদিকে গরিবদের মতো লাইনে দাঁড়িয়ে রেশন নিতে বা কায়িক শ্রমের কাজ করতে পারে না, কারণ তাতে তাদের মর্যাদা ক্ষুণ্ণ হয়। আবার অন্যদিকে ধনীদের মতো তাদের সম্পদ ক্ষমতাও নেই। এই ত্রিশঙ্কু অবস্থা তাদের মধ্যে এক ধরনের অসহায়তা তৈরি করে। বারবার রাজনৈতিক ব্যবস্থার ব্যর্থতা দেখতে দেখতে তারা ধরে নেয় তাদের প্রতিবাদ করে কোনো লাভ নেই, কিছুই বদলাবে না। এই বিশ্বাস থেকে তারা রাজনীতি থেকেই নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে এবং এই উদাসীনতাকে এক ধরনের আত্মরক্ষার বর্ম হিসেবে ব্যবহার করছে। যখন আর জি কর আন্দোলন হচ্ছিল তখন আমরা শুনেছি এই রাজনীতিবিহীন প্রতিবাদের হাস্যকর কথাবার্তা। আসলে অনেক দূরের কোনো রাজ্যের নির্যাতিত একদল শ্রমিকের জন্য সমষ্টিগতভাবে রাস্তায় নামার তাগিদ বাংলার মধ্যবিত্ত মানুষজন অনুভব করে না।
কারণ এই শ্রমিকরা তাদের ব্যক্তিগত বা পারিবারিক জগতের অংশ নয়। এই বিভাজনগুলোই এই ভদ্রলোক বাঙালিদের পথে নামতে অনুপ্রেরণা যোগাচ্ছিল না, যা তারা পেয়েছিল আর জি করের সময়। ডাক্তারের ধর্ষণ, মৃত্যু, সেই আবেগ আজকে অনুপস্থিত। এই নীরবতা একটা নৈতিক স্খলন নয়, মারাত্মক আত্মঘাতী বলি। আজ যে সবচেয়ে দুর্বল মানুষটার বিরুদ্ধে আক্রমণ আসছে, সেটা শহরের ভদ্রলোকের দিকে ঘুরে আসবে না সেরকম কোনো নিশ্চয়তা নেই। কেউই নিরাপদ থাকবে না। আজকে নিরাপত্তা আর নীরবতা ভবিষ্যতের দিকে একটা বিরাট সাংঘাতিক বার্তা দিচ্ছে। এই উদাসীনতা সেই পরিকাঠামোর ভিত্তিকে ভেতর থেকে ক্ষয় করছে। সত্যিই হয়তো তারা সেই দিনের অপেক্ষা আছে যেদিন তাদের গায়ে আঘাতটা আসবে, যখন তারা রাস্তায় নামবে তখন তাদের পাশে দাঁড়ানোর কিন্তু আর কেউ উপস্থিত থাকবে না। এটাই বাস্তব। এতগুলো কথা বললাম কেন? এতগুলো কথা বললাম কারণ অবাক লাগে যখন একেবারে গরিব মানুষগুলো মার খাচ্ছে বাংলা ভাষা বলার জন্য, বাংলায় কথা বলার জন্য। তারা বাঙালি, তারা বাইরে গেছে আর দুটো বেশি পয়সা রোজগারের জন্য। এখানে কাজ করলে 300 টাকা পার ডে পায়, ওখানে কাজ করলে 400 টাকা, 450 টাকা, 500 টাকার কাজ পায়, সেই জন্য তারা ওখানে গেছে। এই লোকগুলো মার খাচ্ছে, অথচ দেখছি আমার চারপাশে এক হিরণ্ময় নীরবতা। এরাই কিছুদিন আগে এনআরসির জন্য লড়েছেন, সিএ এর জন্য লড়েছেন, আরজি করের জন্য লড়েছেন, এরাই তার আগে ভিয়েতনামের জন্য রাস্তা কাঁপিয়েছেন। আজকে তারা চুপ, তাদের মুখে শব্দ নেই। ভাবতে হবে আমাদের। আমি ভাবছি, আপনিও ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।